তাহলে কথা আমরা বলতেই পারি, যারা ওয়াজ মাহফিল, তাফসির মাহফিল, জিকিরের মজলিসের বিরোধিতা করে তারা শয়তান।
তাহলে কথা আমরা বলতেই পারি, যারা ওয়াজ মাহফিল, তাফসীর মাহফিল, জিকিরের মজলিসের বিরোধিতা করে তারা শয়তান।
এটা কি বলা যায়? বিগত দিনগুলোতেও যারা আলেমদেরকে ডান্ডা বেড়ি পরিয়ে তাদের কণ্ঠনালীকে চেপে ধরে জেল জুলুম অত্যাচার করে এই কোরআনের ময়দানটাকে যারা বন্ধ করতে চেয়েছিল তারা কারা?
এটা কি বলা যায়? বিগত দিনগুলোতেও যারা আলেমদেরকে ডান্ডা বেড়ি পরিয়ে তাদের কণ্ঠনালীকে চেপে ধরে জেল জুলুম অত্যাচার করে এই কোরআনের ময়দানটাকে যারা বন্ধ করতে চেয়েছিল তারা কারা?
এত আসতে বলেন কেন? তারা কারা?
আসতে বলেন কেন?
আরো কি দলিলের দরকার আছে?
আরো কি দলিলের দরকার আছে?
নাই মানে দলিল ছাড়া কথাই হবে না।
নাই মানে দলিল ছাড়া কথা দলিল ছাড়া দলিল
দলিল নেন কোরআনুল কারিমের আটাশ নাম্বার পারা, তিন নাম্বার পৃষ্ঠা, সূরা মুজাদালা, উনিশ নাম্বার আয়াত।
কোরআনুল কারীমের আঠাশ নাম্বার পারা, তিন নাম্বার পৃষ্ঠা, সূরা মুজাদালা, আল্লাহ বলতেছেন, আমি বলি না, আল্লাহ
আল্লাহ বলতেছেন, আমি বলি না, আল্লাহ বলতেছেন, ইস্তাহওয়াজা আলাইহিমুশ শাইতান
ইস্তাহওয়াজা আলাইহিমুশ শাইতান
ফাআনসাহুম যিকরাল্লাহ উলাইকা হিজবুশ শাইতান।
ফাআনসাহুম যিকরাল্লাহ হিজবুশ শাইতান।
আল্লাহ বলেন, এমন কিছু মানুষ রয়েছে যাদের উপরে শয়তান আসর করেছে, শয়তান ভর করেছে, শয়তান চেপে ধরেছে।
বলেন, এমন কিছু মানুষ রয়েছে যাদের উপরে শয়তান আসর করেছে, শয়তান ভর করেছে, শয়তান চেপে ধরেছে।
শয়তান যদি কারো উপরে চেপে ধরে, ওই মানুষটার কি কোরআন ভালো লাগার কথা?
শয়তান যদি কারো উপরে চেপে ধরে, মানুষটার কি কোরআন ভালো লাগার কথা?
কথা বলে না। আল্লাহ বলেন, ফাআনসাহুম যিকরাল্লাহ, শয়তান চেপে বসার কারণে তাদের অন্তর থেকে আল্লাহর কোরআনকে, আল্লাহর বিধানকে, আল্লাহর জিকিরকে শয়তান ভুলিয়ে দিয়েছে।
আল্লাহ বলেন, ফাআনসাহুম যিকরাল্লাহ, শয়তান চেপে বসার কারণে তাদের অন্তর থেকে আল্লাহর কোরআনকে, আল্লাহর বিধানকে, আল্লাহর জিকিরকে শয়তান ভুলিয়ে দিয়েছে।
তাদের পরিচয়কে আল্লাহ বলেন, উলাইকা হিজবুশ শাইতান।
তাদের পরিচয়কে আল্লাহ বলেন, উলাইকা হিজবুশ শাইতান।
আল্লাহ বলে ওরা হলো শয়তানের দলের লোক।
আল্লাহ বলে ওরা হলো শয়তানের দলের লোক।
কার দল? কার দল?
দল
তাহলে বোঝা যায় কোরআনের দলের কথা আছে।
তাহলে বোঝা যায় কোরআনের দলের কথা, কথা বলে না, কোরআনের দলের কথা।
কথা বলে না, কোরআনের দলের কথা আছে। আমার আল্লাহ কুরআনুল কারিমে দুইটি দলের কথা উল্লেখ করেছেন।
আমার আল্লাহ কোরআনুল কারীমে দুইটি দলের কথা উল্লেখ করেছেন।
কয়টি দল? দল হবে দুইটা।
দল হবে দুইটা।
এক নাম্বার হিজবুল্লাহ, আটাশ পারা চার নাম্বার পৃষ্ঠা, সূরাতুল মুজাদালার শেষ নাম্বার আয়াত।
এক নাম্বার হিজবুল্লাহ, সূরাতুল মুজাদালার শেষ নাম্বার আয়াত।
আল্লাহ বললেন, এক নাম্বার দল হলো হিজবুল্লাহ, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলন করে, প্রচেষ্টা করে।
আল্লাহ বললেন, এক নাম্বার দল হলো হিজবুল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলন প্রচেষ্টা করে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
উলাইকা হিজবুল্লাহ, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন।
উলাইকা হিজবুল্লাহ আলা
যারা আল্লাহর দলের সদস্য হবে দুনিয়া এবং আখিরা উভয় জগতেই তারা সফল কাম তথা জান্নাতি হয়ে যাবে।
যারা আল্লাহর সদস্য হবে দুনিয়া এবং উভয় জগতেই তারা জান্নাতি হয়ে যাবে।
আপনারা কার দলের লোক?
আপনারা কার দলের লোক?
কথা বলে না, কার দলের?
কথা বলেন, কথা বলেন, দল করেন,
দল করেন, দল না করে উপায় আছে? কথা বলে না।
না করে উপায় আছে?
এক শ্রেণীর মানুষ মসজিদে নামাজ পড়ে আর তসবিহ পড়ে, আমি কোনো দল করি না।
কথা বলেন। এক শ্রেণীর মানুষ মসজিদে নামাজ পড়ে তসবিহ পড়ে, আমি কোনো দল করি না।
করো না কে? আল্লাহ দল করার কথা বলছে, কথা বলে না।
আল্লাহ দল করার কথা বলছে,
আল্লাহ দল করার কথা বলছে, পাগল বলে আমি দল করি না।
আল্লাহ দল করার কথা বলছে, পাগল বলে আমি দল করি না।
তো নামাজটা কি করবা তুমি?
নামাজটা কি করবা তুমি?
যে লোক দল করে না তার জন্য জান্নাত না, দল করা ফরজ।
যে লোক দল করে না তার জন্য জান্নাত,
কার দল?
দল করা ফরজ।
কার দল? আল্লাহ বলতেছে দল করার জন্য, উলাইকা হিজবুল্লাহ, আমি আল্লাহর দল করো।
আল্লাহ বলতেছে দল করার জন্য, উলাইকা হিজবুল্লাহ, আমি আল্লাহ,
আর পাগলে বলে আমি দল করি না।
আর পাগলে বলে আমি দল করি না। পাগলে বলে আমি দল।
আল্লাহর দলের বিপক্ষে যারা যায়, আল্লাহর আইনের বিপক্ষে যারা যায়, আল্লাহ বলেন উলাইকা হিজবুল শাইতান, ওরা শয়তানের দলের লোক।
আল্লাহর দলের বিপক্ষে যারা আইনের বিপক্ষে যারা বলেন উলাইকা ওরা শয়তানের দলের লোক।
যে বেচারা আল্লাহর দলও করে না, শয়তানের দলও করে না, মাঝখানে নিউট্রাল থেকে দুই দলে দৌড়াদৌড়ি করে, এটার নাম হলো মুনাফিক।
যে বেচারা আল্লাহর দলও করে না, শয়তানের দলও করে না, মাঝখানে থেকে দুই দলে এটার নাম হলো মুনাফিক।
কথা বলে না।
কথা বলে না।
আব্দুল্লাহ ইবনে উবাই আমার রাসূলের কাছে কালেমা পড়েছেন, রাসূলের পেছনে নামাজ পড়েছেন।
আব্দুল্লাহ ইবনে উবাই আমার রাসূলের কাছে কালেমা পড়েছেন, রাসূলের পেছনে নামাজ পড়েছেন।
শুধু তাই নয়, এই যে আমি আলোচনা করার আগে একজন উপস্থাপনা করলো, যাকে উপস্থাপক বলা হয়, আব্দুল্লাহ ইবনে উবাই ছিল উপস্থাপক।
শুধু তাই নয়, এটা আমি আলোচনা করার আগে একজন উপস্থাপনা করলো, যাকে উপস্থাপক বলা হয় আব্দুল্লাহ ইবনে উবাই ছিল উপস্থাপক।
রাসূলের পেছনে নামাজ পড়েছে, মসজিদ থেকে বের হয়েই রাসূলের বিরোধিতা করেছে, আল্লাহর আইনের বিরোধিতা করেছে, কাফের মুশরিকদের সাথে মিশেছে, ইসলামী আন্দোলনের বিরোধিতা করে মুশরিকদের সাথে আতাত করেছে।
রাসূলের পেছনে নামাজ পড়েছে, মসজিদ থেকে বের হয়ে রাসূলের বিরোধিতা করেছে, আল্লাহর আইনের বিরোধিতা করেছে, কাফের মুশরিকদের সাথে মিশেছে, ইসলামী আন্দোলনের বিরোধিতা করে মুশরিকদের সাথে আতাত করেছে।
বলেন তো দেখি ওই লোকটা জান্নাতি না জাহান্নামী?
বলেন দেখি ওই লোকটা জান্নাতি না জাহান্নামী?
আব্দুল্লাহ ইবনে উবাই যদি মসজিদে রাসূলের পেছনে নামাজ পড়া বাইরে বাতিলদের সাথে মিশে জাহান্নামী হয়, মুনাফিক হয়, তুমি তো আর রাসূলকে পাও নাই।
উবাই যদি মসজিদে রাসূলের পেছনে নামাজ পড়া বাইরে বাতিলদের সাথে মিশে জাহান্নামী হয়, মুনাফিক হয়, তুমি তো আর রাসূলকে পাও নাই।
কথা বলে না। তো তুমি আমার মতো হুজুরের পেছনে নামাজ পড়ে বাহিরে যায় বাতিলের সাথে মিশবা, তুমি তো আব্দুল্লাহ ইবনে উবাইয়ের চাইতেও খারাপ।
তুমি তো আব্দুল্লাহ ইবনে উবাইয়ের চাইতেও খারাপ।
আবার বলো দল করি না, তো দল করো না তো আল্লাহর ঘরে যাও কেন?
আবার বলো দল করি না, তো দল করো না তো আল্লাহর ঘরে যাও।
কথা বলে না,
কথা বলে না।
দল করি জন্যই তো আল্লাহর ঘরে যাই।
দল করি জন্যই তো আল্লাহর ঘরে যায়।
অতএব দল করা কি ফরজ?
দল করা কি?
মৌলবী কয় দল করি না, তুমি দল করো না কেন? আল্লাহ দলের কথা বলছে।
করি না, তুমি দল করো না কেন? আল্লাহ দলের কথা বলছে, তুমি দল করো না।
আমি যা বলবো কোরআন থেকে বলবো।
আমি যা বলবো কোরআন থেকে বলবো।
কোন মুমিন, কোন মুসলমান আল্লাহর দল ব্যতীত কি অন্য দল করতে পারে?
কোন মুমিন কোন মুসলমান আল্লাহর দল ব্যতীত কি অন্য দল করতে পারে?
কথা বলে না।
আল্লাহর দল ব্যতীত অন্য দল করেছে যারা, আব্দুল্লাহ ইবনে উবাইর মতো মুনাফিক হয়ে গেছে তারা।
দল করেছে যারা, মুনাফিক হয়ে গেছে তারা।
অতএব দল করতে হলে আল্লাহর দল করতে হবে।
দল করতে হলে আল্লাহর দল করতে হবে।
আল্লাহর দল ব্যতীত বাকি যেই দলটা আছে ওটার নাম কি?
আল্লাহর দল ব্যতীত যেই দলটা আছে ওটার নাম শয়তানের দল।
শয়তানের দল। শয়তানের দলেদের আল্লাহর কোরআন ভালো লাগে না।
শয়তানের আল্লাহর কোরআন ভালো লাগে না।
ঠিক আছে কথা? হ্যাঁ।